রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে, আমি যে রসুলের নাম বলেছি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আরেকটা ইবাদত, আরেকটা আমল। এবং আপনাদের কাছে আমার এটা দাওয়াত, বিধান জানানো দাওয়াত, যে রসুলের নাম শুনলে দুরূদ পড়তে হয়, রসুলের নাম শুনলে দুরূদ পড়তে। এক বৈঠকে যদি বারবার পড়া হয়, অন্তত একবার পড়া ওয়াজিব। যেমন আমরা আমাদের বয়ানের শুরু থেকে শেষ পর্যন্ত রসুলের নাম তো অনেকবার পড়বো, তাই না? এক বৈঠকে। তাইলে এই এক বৈঠকে যতবারই পড়া হোক ততবার পড়া তো উত্তম, কিন্তু অন্তত প্রতিটা শ্রবণকারী মুসলমানের জন্য একবার শোনা, একবার পড়া ওয়াজিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিজয় বিদায় হজের ভাষণ সাহাবায়ে কেরাম সবাইকে উপস্থিত করে যারা উপস্থিত হয়েছেন, প্রথম বললেন, আমি কি সবার কাছে আমার দেয়া দাওয়াত যথাযথ পৌঁছে দিয়েছি? তিনি বললেন, সাহাবায়ে কেরাম বললেন, বালা, জি অবশ্য আপনি সবার কাছে দাওয়াত যথাযথ পৌঁছে দিয়েছেন। আপনার কাছে যে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে অর্পণ হয়েছে সে দায়িত্ব আদায় করার ক্ষেত্রে আপনি কার্পণ্য করেননি, অলসতা করেননি, কোনো দুর্বলতা ছিল না। আপনি যথাযথ হক আদায় করে ষোলো আনা দায়িত্ব আদায় করেছেন। এরপর রসুল বলেছেন, যেহেতু রসুলের দায়িত্বটা আদায় হয়েছে সাহাবীদের উপর, সাহাবীদেরকে বলেছেন ফাল ইউবাল্লিগু শাহিদুল গায়েব। তাহলে আজকের এই দিনে যারা উপস্থিত নাই, যারা আমার দাওয়াত শুনতে পায়নি, যারা আমার দরবারে আসতে পারেনি, যারা আমার বলা ইসলামের বিধানগুলো যাদের পর্যন্ত পৌঁছেনি, তাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন থেকে তোমাদের, এখন থেকে তোমাদের। তোমরা যারা আমার বাণী শুনেছ, আমার বাণী শিখেছ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ যে যেটুকু শিখেছ সে সেইটুকু শোনাবে। তাহলে আপনারাও এখন থেকে দায়ী আমার পক্ষ থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তো পরোক্ষভাবে দায়ী, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া দায়িত্ব নিয়ে আমি আপনাদের এখানে এসেছি, তাহলে আমি রসুলের পক্ষ থেকে আপনাদেরকে এই দাওয়াতটাও, এই দায়িত্বটাও দিচ্ছি যে এই মজলিসে যত আলোচনা হবে, দ্বীনের কথা হবে, মাসআলা পর্যালোচনা হবে, এই পর্যালোচনাগুলো বাড়িতে, পথে, বন্ধুদের কাছে, কর্মক্ষেত্রে, পরিবারের কাছে, সন্তানের কাছে, যে যেখানে যাবেন, যখন যার যেখানে সুযোগ হবে, এই দাওয়াতগুলো পৌঁছে দিবেন ইনশাআল্লাহ বলেন।
তাহলে এই দাওয়াতের কাজ আপনারাও করবেন তো ইনশাআল্লাহ। প্রতিটা মানুষের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। এই মসজিদকে কবুল করুন, আমিন। আমাদের আলোচনা ছিল ধারাবাহিক নামাজ, নামাজের পূর্ব শর্ত পবিত্রতা। তাহলে এই মিফতাহুস সালাতি তুহুর, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। তাহলে জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য পবিত্রতা দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে না? আমাদের পবিত্রতা থেকে আলোচনা ছিল গত জুমুআয়। আমরা এখন কিন্তু সবক নিব। গত জুমুআয় আমি চারটা সবক দিয়েছিলাম। একটা সবক ছিল আমাদের অজু, অজুর ফরজ চারটা। কয়টা বলেছি? চারটা। কি কি বলতে পারবেন? সমস্ত মুখ দেওয়া, মাশাআল্লাহ। তারপরে মাথা মাসেহ করা, মাশাআল্লাহ। তারপরে মাশাআল্লাহ দোনো হাতের কোন সহ দেওয়া, তারপরে দোনো পায়ের টাকনু সহ দেওয়া, মাশাআল্লাহ। এই চারটা ফরজ। সুন্নতের আলোচনা করিনি। আমরা যে নাক তিনবার ধুই, কুলি তিনবার করি, এই সব কিছু সুন্নাত অন্তর্ভুক্ত। এবং গত সপ্তাহে আরেকটা সূক্ষ্ম কথা বলেছিলাম, সেটা ছিল আমরা যখন মাঝে মধ্যে ট্যাপে অজু করতে যাই, অনেক সময় আমরা মসজিদে বিষয়টা দেখি, সেটা হচ্ছে ট্যাপে কোনো কারণে পানি কম, অনেক মুসল্লি অজুর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অপেক্ষায় আছে। এখন আমি যদি ভালোভাবে পা ধুইতে ধুইতে পাঁচবার সাতবার খিলাল করতে করতে অনেক পানি নষ্ট করে বা ব্যবহার করে ফেলি, আরও একজন অজু করতে পারবে না, পাঁচজন সাতজনের পানি ব্যবহারের প্রয়োজনীয় বা উপযুক্ত পানি আমি একা খরচ করে ফেলি, তখন আমি একা তো পবিত্র হলাম, তাও অন্যের হক নষ্ট করলাম, অপচয়ের প্রশ্ন এখানে আছে। তো এক্ষেত্রে বলেছি যখন দেখব যে পানি কম, তখন আমরা একটা হেকমত অবলম্বন করব, সেটা হচ্ছে যে কুলি করব না, নাক ধুব না, আমরা শুধুমাত্র চারটা ফরজ একবার একবার আদায় করে নিব। কোষের মধ্যে অল্প একটু পানি নিয়ে টেপ বন্ধ করে দিব, ওইটা দিয়ে পানি হাতের মধ্যে ঢেলে দিয়ে হাতটা কচলিয়ে, শুকনো থাকলে শীতকাল কচলিয়ে ভালোভাবে এটা ভিজিয়ে আরও একটু কোষ নিলে আমার ধোয়া হয়ে যাবে। অর্থাৎ ধোয়ার হকটা আদায় করব, ফরজ আদায় করে ইনশাআল্লাহ। তখন আমি একা নিজে অজু করলাম না, আরও দশজনকে অজু করার ক্ষেত্রে সহযোগিতা করলাম, পানির সঞ্চয় করলাম, এ একটা বলেছিলাম। তারপরে যদি কেউ অপবিত্র হয়, স্ত্রীর কাছে যায় অথবা স্বপ্নদোষ হয়, যে কাজগুলোর কারণে একজন মানুষের গোসল ফরজ হয়, তখন একজন মানুষকে গোসলের মাধ্যমে পবিত্র হতে হয়। গোসলের ফরজ তিনটা বলেছিলাম, বলতে পারবেন কি কি বলেন? যে কোনো একজন বলেন।
হ্যাঁ, মাশাআল্লাহ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। বলেন না কেন জোয়ান ভাই, বলতে হবে। তাহলে গোসলের তিনটা ফরজ বলেছি। গোসল এবং অজু দুইটাই করতে হয় পানি দিয়ে। এখন কোনো কারণে আমি পানি পেলাম না, কোনো কারণে পানি ব্যবহার করা আমার জন্য সমস্যার, অসুবিধার, আমি অসুস্থ হতে পারি বা অন্য কোনো কারণ থাকতে পারে, কারণ আলোচনা করলে ব্যাপক আলোচনা করতে হবে, সেখানে গেলাম না। তো যদি কোনো কারণে পানি ব্যবহার আমি করতে না পারি তখন করণীয় কি বলেছিলাম? তায়াম্মুম। মাশাআল্লাহ, সূরাতুল মায়েদার আয়াত থেকে আমরা কোট করেছিলাম। তায়াম্মুম করব। তায়াম্মুমে আবার কয় ফরজ বলেছি? তিন ফরজ। তায়াম্মুমে তিন ফরজ বলেছি, সেখানেও এক নম্বর বলেছি নিয়ত করা। এক নম্বর অর্থাৎ তায়াম্মুম করার জন্য এটা ফরজ যে আমি পবিত্র মাটি দিয়ে নিজেকে পবিত্র করব, পবিত্র মাটি দিয়ে নিজেকে পবিত্র করব, এই ইচ্ছেটা করা ফরজ তায়াম্মুমের ক্ষেত্রে। অজুর ক্ষেত্রে আবার এটা ফরজ না, তায়াম্মুমের ক্ষেত্রে ফরজ। তারপরে মাটির মধ্যে হাত রেখে আমরা প্রথমে হাতকে এভাবে হালকা ঝেড়ে নিব, এভাবে না, হালকা এভাবে ঝেড়ে নিব, অতিরিক্ত বালি থাকলে সেটা যেন ঝরে যায়। এরপরে মুখ একবার মাসেহ করব, একবার, কয়বার? এরপরে আরেকবার মাটির মধ্যে হাত রাখবো, হাতকে হালকা ঝেড়ে নিব, এরপরে দুই হাত কনুই পর্যন্ত আমরা আবার মুছে নিব। ব্যাস, আমি পবিত্র হয়ে গেলাম। এখন আমার ইতমিনান হলো কি হলো না সেটা ম্যান্ডেটরি না, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে আল্লাহ আমাকে পবিত্র ঘোষণা করেছেন কিনা, আল্লাহর কাছে এখন আমি পবিত্র কিনা, এটা হচ্ছে বিষয়। একজন মানুষ যদি অপবিত্র হওয়ার পরে স্বাভাবিকভাবে পানি দিয়ে গোসল না করলে নিজের হয়তো তৃপ্তি হইল না, এখানে আমার তৃপ্তির বিষয় না, বড় বিষয় শরীয়ত আমাকে আমার উপর কোন হুকুম জারি করেছে। তাহলে আমার মানসিকতার বিষয় আগে না শরীয়তের হুকুম আগে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা দেখি সামাজিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তি জীবনে অনেক ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখি, শরীয়ত একভাবে বলে আমাকে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি স্যাটিসফাইড না এভাবে, আমি তৃপ্তি পাচ্ছি না এভাবে। তো এই জন্য আমি তৃপ্তি না পাওয়ার কারণে আমি তৃপ্তি পাওয়ার জন্য নতুন কিছু আয়োজন তৈরি করি, নতুন কিছু আমি সিস্টেম বানিয়ে নিই যেভাবে আমি তৃপ্তি পাই। তাহলে আমার তৃপ্তি বড় বিষয় না আল্লাহর হুকুম রসুলের তরিকা বড় বিষয় একজন মুমিনের কাছে? কোনটা? রসুলের তরিকা। তাহলে পবিত্রতার বিষয় গেল। তারপরে আবার মেরাজের বিষয় আছে। আজকে আর মেরাজের আলোচনা আমাদের সময়ও সংক্ষিপ্ত, এগুলো আলোচনা যেগুলো করেছে আশা করি নিষ্প্রয়োজনীয় কিছু আলোচনা ছিল না।
কি মনে হয় এগুলা দরকার ছিল? দরকার ছিল। নামাজ আমাদের এবং মেরাজের সাথে নামাজের একটা কানেকশন আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক নবীজের যোগে যদিও নামাজ ছিল, এবং মেরাজের আগেও আমার নবীজি নামাজ পড়তেন। আমরা আগে একদিন আলোচনা করেছিলাম উনত্রিশ পারা থেকে যে আল্লাহ রসুলকে উঠতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, তাই না? রাত্রে নামাজ পড়েছেন, তিনি ঘুম থেকে উঠলেন, তো নামাজ আগেও ছিল। কিন্তু এখন যেরকম আমরা নিয়মতান্ত্রিক দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই সিস্টেমে ছিল না। দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচটার নাম দিয়ে, শিরোনাম দিয়ে, রাকাত সংখ্যা আমরা মেনটেন করে যে নামাজ পড়ি, আজান দিয়ে সবাইকে ডেকে মসজিদে এসে জমাতবদ্ধভাবে, এই সিস্টেমটা আগে ছিল না। আমাদের মেরাজের রাত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যখন গেলেন, সেখানে সুন্দর কিছু ঘটনা ঘটেছে। কারো কাছে গেলে হাদিয়া নিতে হয়। আমরা বিয়ের বাড়িতে কি খালি হাতে কেউ যাই? শ্বশুর বাড়িতে কি জামাই খালি হাতে যায়? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করেছেন তার কাছে আরশে আজিমে, সিদরাতুল মুনতাহা, ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় নিয়েছেন, সেখানে নিয়েছেন। কোনো হাদিয়া ছাড়া গেলেন?
হাদিয়া নিয়ে গেছে,
রসুল হাদিয়া নিয়ে গেছেন সেখানে, সুবহানাল্লাহ। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে মেরাজের রাত্রের বা মেরাজের ঘটনার। আমি শুধু কয়েকটা পয়েন্ট বলবো, আলোচনা করব না বিস্তারিত, সময়ও নাই এবং প্রয়োজনও নাই। মেরাজের ঘটনা নিয়ে আমাদের কিছু বিভিন্ন রকম, শুরুতে বলেছি না, এই মিডিয়াকে ব্যবহার করে আমাদেরকে মিসগাইড করা হচ্ছে এক শ্রেণীর মাধ্যমে। সে মিসগাইডের মধ্যে একটা হচ্ছে যে মেরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে গেলেন নাকি তিনি স্বপ্নযোগে গেলেন?
সরাসরি গেছে।
সশরীরে। কিন্তু মিডিয়াতে আমাদেরকে অনেকে শিখায় স্বপ্ন যোগে যাওয়ার বিষয়। তো সেটা শুধু আমি যেই সূরার মাধ্যমে, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সেই রাতের বর্ণনা খুশখবরে দিয়েছেন, সেই সূরার প্রথম শব্দ থেকে আপনাদেরকে বোঝাবো। আল্লাহ সূরাতুল বানি ইসরাইল, সূরাতুল বানি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ শুরু করেছেন যে শব্দ দিয়ে, সেই শব্দটা সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ শব্দের অর্থ পুত পবিত্র। আর পবিত্রতা বলতে বোঝানো হয় অনাকাঙ্ক্ষিত অপছন্দনীয় কোনো কিছু থেকে নিজেকে সেফ রাখা, এটা হচ্ছে পবিত্রতা। আমরা ময়লা আবর্জনা দুর্গন্ধ পছন্দ করি? করি না, এখান থেকে আমরা বেঁচে থাকি। তো আল্লাহ তাআলা নিজের জন্য কোনো অক্ষমতাকে পছন্দ করেন না।
আল্লাহ তাআলা নিজের জন্য কোনো কিছুকে অসম্ভব মনে করেন না। আন্নাল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, তাই না? তাহলে আল্লাহ তাআলা তার জন্য কোনো কিছুকে অসম্ভব মনে করেন না, তো তার ক্ষেত্রে কোনো কিছু অসম্ভব হওয়াটা হচ্ছে যে তার জন্য অপবিত্রতা। তো আল্লাহ সুবহান আল্লাহ মানে তিনি অক্ষমতা থেকে পবিত্র, তিনি দুর্বলতা থেকে পবিত্র, তিনি কোনো কিছু না পারা থেকে পবিত্র। এখন বলেন, আল্লাহ তাআলা যে বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর কাছে আরশে গেলেন, এটা কি নবী নিজে গেলেন নাকি আল্লাহ নিলেন? বলেন বলেন, নবী গেলেন না আল্লাহ নিলেন? আল্লাহ কি সক্ষম না অক্ষম? এই জন্য আল্লাহ শুরু করেছেন এই শব্দ দিয়ে সুবহানাল্লাহ। আর আমরা নিজেরা সুবহানাল্লাহ শব্দ বলি যখন এমন কিছু শুনি, এমন কিছু দেখি যেটা আমার কাছে অসম্ভব মনে হয়। কি বলেছি? যেটা আমার কাছে আশ্চর্যের মনে হয়, সেটা দেখলে বা শুনলে আমরা সুবহানাল্লাহ বলি, অসম্ভব বিষয়। তো আল্লাহ আমাদেরকে এমন একটা ঘটনা শোনাচ্ছেন যে এই ঘটনাটা অসম্ভব আমাদের জন্য, যারা শুনবে তাদের জন্য। এই জন্য বলেন সুবহানাল্লাহ। আল্লাহ অক্ষমতা থেকে পবিত্র, আল্লাহ না পারা থেকে পবিত্র। অর্থাৎ আল্লাহ যে ঘটনা শোনাচ্ছেন সেটা তোমাদের কাছে, শ্রোতাদের কাছে অসম্ভব মনে হলেও যিনি শোনাচ্ছেন, যিনি ঘটিয়েছেন, তার জন্য এটা সম্ভব। সুবহানাল্লাহ। আসরা বিআবদিহি, আল্লাহ তার বান্দা মুহাম্মদকে ভ্রমণ করিয়েছেন, লাইলান রাত্রে, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, কাবা চত্বর থেকে, ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ। এবং সেখান থেকে আল্লাহ আরশে নিলেন এবং হযরত ঈসা আলাইহিস সালামও নামবেন সেখানে। তার মানে ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম এই বাইতুল্লাহ মসজিদুল আকসার বিষয়ে যে কথা বলেন সেটা হচ্ছে যে প্রত্যেক জায়গার একটা যাওয়ার রুট থাকে, পথ থাকে। প্লেন যে চলে আকাশে একটা রুটে, নির্দিষ্ট রুটে চলে। জাহাজ যে নদী পথে চলে নির্দিষ্ট একটা রুটে চলে, এদিক সেদিক হলে পথ ভুলে যাবে। তো আসমানে যাওয়ারও একটা রুট আছে। সুবহানাল্লাহ। আসমানে যাওয়ারও একটা কি আছে? রুট আছে, পথ আছে। যেখান আমরা মসজিদে একটা নির্দিষ্ট পথ দিয়ে ঢুকেছি, তাই না? তো আসমানে যাওয়ার যে পথ, ফেরেশতারা আসমান থেকে যে পথে আসা যাওয়া করে এবং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই পথে আসমানে নিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে যেই পথে আসমান থেকে দুনিয়াতে পাঠাবেন, সেই পথ হচ্ছে যে বাইতুল মাকদাস থেকে উপরে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা নবীকে মেরাজে নেওয়ার জন্য সেই রুট ব্যবহার করেছেন যে মসজিদুল আকসা পর্যন্ত নিয়েছেন বাইতুল্লাহ থেকে। আরও অনেক ঘটনা, অনেক কিছু সেখানে আছে। আজকের আলোচনা এটুকুই ইনশাআল্লাহ তাআলা।